দর্শক চলে আসলাম আ/জ/ও/য়া গার্ডেনে পার্ট থ্রি। এখানে আজকে আপনাদেরকে আরো কিছু গাছ দেখাবো। এখানে এই পাশটাতে দেখতেছেন এটা নরসিংদী লটকন গাছ। এই সারিতে এই যে আরো লটকন গাছ আছে, একটু কষ্ট করে আমার সাথে আসুন দেখার জন্য। এখানে আপনারা দেখতে পারবেন আরেকটা কাঁঠাল গাছ আছে দর্শক, এটাতে কাঁঠালের ই আসছিল এবার কাঁঠাল। এই পাশটাতে দর্শক আরেকটা লিচু গাছ আছে, পেয়ারা গাছ আছে। আরেকটা জিনিস দর্শক, আকর্ষণীয় একটা জিনিস, দারুচিনি গাছ, যেটা আমরা মশলাতে ব্যবহার করে থাকি। দেখুন দর্শক এখানে দারুচিনি গাছ এটা। এই পাশটায় দর্শক আমরা আমাদের গ্রামের সে ছোটবেলায় আরেকটা গাছ আপনাদেরকে দেখাবো। এটা আমাদের গ্রাম্য ভাষায় ডেউয়া বলে থাকি, হয়তো আপনারা কেউ খেয়েছেন কিনা ডেউয়া গাছ। এটা একটু টক মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। আরেকটা হচ্ছে গোল্ডেন গাব, যেটাকে বিলাতি গাব বলা হয়, একটা গাব। আর এই পাশটায় দর্শক এখানে আমের সারি রয়ে গেছে কিছু। এটা হচ্ছে আহ হিমসাগর আম। এই পাশটাতে হচ্ছে আম্রপালি, এই পাশটাতে হিম হাড়িভাঙ্গা। এখানে চারটা আম গাছ আছে, চার জাতের। আর দর্শক এখানে লিচুর সারি দেখতে পাচ্ছেন, এই সারিতে লিচু গাছ আছে। আহ এখানে প্রায় চারটা লিচু গাছ আছে, চারটাই চায়না থ্রি লিচু দর্শক। এখানে আরেকটা ঔষধি গাছ আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনার হর্তুকি গাছ, যেটা আমাদের মুখের রুচির জন্য অনেক ভালো হয়। এটা আমরা অনেকে সকালবেলা খালি পেটে খেয়ে থাকি, আমাদের কৃমির জন্য অনেক ভালো এটা হর্তুকি গাছ। আর এই পাশটাতে দর্শক এই যে এটা মাধবীলতা পেয়ারা, যেটা ভিতরে আর কি লাল হয়, উপরে সবুজ। এই যে আরেকটা থাইটেন পেয়ারা, ওইটা মাধবীলতা পেয়ারা। আহ আর এই পাশটাতে একটু ক্যামেরাটি এভাবে দেখো, এখানে বড়ই গাছ আছে। এটা বন্ধু দেশি বড়ই গাছ রাখছি দর্শক। আর এই পাশটাতে হচ্ছে আহ বল সুন্দরী, এটা এই তিনোটা গাছ বল সুন্দরী, খুবই মিষ্টি এবং অনেক বড় বড় হয়। এবার এই পাশটাতে দেখাই, এখানে আরেকটা আমচারা আছে, এটাকে বানানা ম্যাঙ্গো বলা হয়, অনেক লম্বা। এই দেখেন দর্শক এখানে পেয়ারা গাছ, পেয়ারা আসছে। আর এই পাশটাতে আছে দর্শক সফেদা, আর এখানে আছে মালটা। দর্শক এখানে আমার এই বাগানের যার কারণে আসলে নামকরণ করা, আমার বড় মেয়ে, তার নাম আ/জ/ও/য়া। সে আ/জ/ও/য়ার উদ্দেশ্যে আসলে এই যে এটা আ/জ/ও/য়া খেজুর গাছ, আর ওই পাশেরটা মরিয়ম খেজুর গাছ। আমার এই খেজুর বাগানের গতবার তাতে ফুল আসছিল, তো আপনারা দোয়া করবেন যাতে অতি দ্রুত আমার এখানে ফলন আসে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের একটা আমলকি গাছ আছে, অনেক বড় হয় আমলকিটা, অনেক বড়। আর এই পাশটাতে দর্শক এই যে তেজপাতা গাছ, এখানে দর্শক তেজপাতা গাছ আছে, দেখেন এই যে একটু দর্শককে তেজপাতা গাছ দেখার সুযোগ করে দিন। আহ এই পাশটা লিচু, এদের পেয়ারা গাছে ভালো পেয়ারা আসছে। বন্ধুরা আপনারা যখন পেয়ারা বড় হবে অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল। একটু ওইদিকে যাও বন্ধু, আমি এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে আমার আহ নারকেল চারা আছে একটা, এটাকে ভিয়েতনামি নারকেল চারা বলা হয়। আর এই দেখেন আরেকটা বনলতা কদবেল গাছ, যেটা কলবের কদবেল গাছ, যদি অনেক সময় নেয় তবে এটা তো অনেক দ্রুত কদবেল আসবে। আর দর্শক আমার বাগানে এখন ড্রাগন গাছ আছে, এই দেখেন এখন ড্রাগন আসছে, এই যে ড্রাগন, ওই যে ড্রাগন আসছে, আর কিছু ড্রাগন ছিল, ওই পাশটা তো ড্রাগন আছে। দর্শক এই যেখানে লেবু গাছ আছে, উম এটা হচ্ছে দর্শক লাল জাম্বুরা বলা হয়, এটা একদম লাল হয়। এই যে দর্শক এখানে করমজা আসছে ভিউয়ার্স, আপনারা করমজা আসলে খেতে পারবেন। এখনো বাগানে কিছু কিছু ফল আছে, যে গাছে করমজা আছে, একটু করমজা দেখাও দর্শকদের। আর এই যে ড্রাগন, আর আরেকটা ফল আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে দর্শক বিলম্ব গাছ। এটা এই ফলটা আপনারা কেউ দেখেছেন কিনা, অনেক টক হয়, এটা আমরা অনেকে ডাল হিসেবে রান্না করি। এই করাটায় আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে লেবু গাছ, সীতাফল গাছ, আমাদের কাঠবাদাম গাছ। এখানে ফিউচারে আমি একটা বসার জন্য প্লেস করব, যে কারণে এটা রাখা হয়েছে। এটা সজনা গাছ। আর এখানে আরেকটা আছে দেখেন বেল গাছ, বেলি বেল, এটা অনেক বড় হয় বেলি বেলটা। আমি একটু একটু দেখাতে আর একটু সাহায্য করছি। এখানে বন্ধু আমার এখানে একটা নাগমণি কমলা চারা আছে, দেখেন এই যে অনেক মিষ্টি হয়, বাংলাদেশের মাটিতে এটা মিষ্টি হয়, এটা নাগমণি কমলা। এই গতবার আসছিলাম কমলা খেয়েছিলাম। এগুলো হচ্ছে মালটা গাছ দর্শক। আর এখানে আরেকটা গাছ আছে দর্শক, দেখতে পাচ্ছেন এখানে গোলাপ জামুন বলা হয় যেটাকে, এই ফলটা আপনারা খেয়েছেন কিনা, গোলাপ জামুন। তো আজকের এই পাশের পর্বে এই যেখানে দেখেন দর্শক মালটাও আছে, মালটা। এখানে আরেকটা আছে আপনার বানানা ম্যাঙ্গো আম। তো দর্শক আমার এই পাশটা বাগানে প্রায় যতগুলো ফল গাছ আপনারা দেখলেন, এখানে প্রায় একষট্টি প্রকারের ফলের গাছ আছে। তো আজকে এই পর্বে এখানেই শেষ করব। আপনাদের যদি কোনো ফল ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।